সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যা 7টায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন।
আসলে চূড়ান্ত খেলাটি খেলে দিয়েছেন সেনাবাহিনীর সর্বস্তরের সদস্যরা। তারা স্পষ্টভাবে সেনাপ্রধানের কাছে এই বার্তা দিয়েছেন যে কারো অপরাধের বা গুম, খুন, অপহরণের দায়ভার সেনাবাহিনীর মতো দেশপ্রেমিক অতন্দ্র প্রহরী নেবে না। এই ধরনের শক্ত অবস্থান যখন সর্বস্তরের সেনা কর্মকর্তারা ঘোষণা করেছে, তখনই কিন্তু সেনাপ্রধান নিজের অবস্থানকে স্পষ্ট করেছেন সরকারের কাছে এবং প্রেস ব্রিফিং এর মধ্য দিয়ে তিনি এই বার্তা দিয়েছেন জাতিকে যে সেনাবাহিনী অবশ্যই এই বিচারের সঙ্গে রয়েছে। এটা
তিন বাহিনী প্রধানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেছিলেন। এই বৈঠকটি কেন হয়েছিল ইতিমধ্যে আমরা জানতে পেরেছি, নির্বাচনকে সামনে রেখে হয়েছিল। এই বৈঠকে একটা কথা স্পষ্ট হয়েছে, তিন বাহিনীর প্রধান তারা এবার নিশ্চয়তা হয়তো দিয়েছেন যে আমরা আপনার তত্ত্বাবধানে আছি, আপনার তত্ত্বাবধানে থেকে আমরা নির্বাচন করতে চাই। যদি এই আশ্বাস ডক্টর ইউনূস এই তিন বাহিনী প্রধানের কাছ থেকে না পাইতো, তাহলে হয়তো ডক্টর ইউনূস ভিন্ন কোনো চিন্তা করতো, এমনও ধারণা করছে অনেকেই। এই বৈঠকটি হয়েছে যমুনাতে, বৈঠকটি দুদিন আগে হয়েছে। দুদিন পরে ভিডিওদের উদ্দেশ্য হচ্ছে আসলে এই বৈঠকটার মাধ্যমে কি বার্তা আছে। তাদের কাছে বার্তা স্পষ্ট হয়েছে, নির্বাচন এই ডক্টর ইউনূসের অধীনেই হবে এবং একটা সুষ্ঠু নির্বাচন হবে, যে নির্বাচন ইতিহাস করবে। দর্শক, আমরা বিষয়ে আর কথা বলবো, এর আগে চলুন ডক্টর ইউনূস কোন ম্যাজিকে এই তিন বাহিনীর প্রধানকে নিজের কন্ট্রোলে নিয়ে আসলেন, চলুন এই নিয়ে আলোচনা শুনবো, এরপর কথা বলবো।
আমরা সেটা দেখি। এই যে স্টিল ফটোটা আমি দেখাচ্ছি, এর মধ্যেই পুরো জাতির একটা স্বস্তির বার্তা রয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিন বাহিনী প্রধান সাক্ষাৎ করেছেন। শুধু তাই নয়, এই অন্তর্বর্তীকালীন সরকারের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও এখানে আছেন। এটা একটা অত্যন্ত ফলপ্রসূ এবং প্রশান্তিদায়ক ছবি। আমি মনে করি যারা একটু গভীরভাবে পর্যবেক্ষণ করবেন তারা নিশ্চয়ই উপলব্ধি করবেন যে এই ছবির মধ্য দিয়ে গোটা জাতিকে কি বার্তা দেয়া হলো। এর মধ্য দিয়ে আসলে সকল প্রকার সংশয়, আশঙ্কা এবং নানা ধরনের উদ্বেগও কেটে গেছে। দর্শক, আসলে কি ঘটেছে সেই খবর আপনাদেরকে একটু শোনাতে চাই। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিরাপত্তা বজায় থাকে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
শনিবার সন্ধ্যা 7টায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উপস্থিত ছিলেন। বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, গত 15 মাসে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছে। আসন্ন নির্বাচন যেন নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢাকা থাকে সেজন্যও তিনি তিন বাহিনী প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন। প্রধান উপদেষ্টা আরো বলেছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর করতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতিবদ্ধ। প্রিয় দর্শক, এই ছবির মধ্যে আমরা কিন্তু একটা চমৎকার বার্তাই পেলাম। কেন এই মুহূর্তে এই বার্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ? আপনারা নানা ধরনের গুজব গুঞ্জন শুনেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সঙ্গে বর্তমান সেনা প্রধানের দূরত্ব বা সেনা প্রধানের শীতল সম্পর্ক বিরাজ করছে। এটা যেমন গুজব ছড়িয়েছে, একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামানের সম্পর্ক স্বাভাবিক নয়, এমনও আমরা নিউজ হতে দেখেছি। তার মানে সেনাবাহিনীর সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকারের মিলছে না, এরকম বার্তাই কিন্তু নানাভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা হয়েছে দেশের ভেতর থেকে, দেশের বাইরে থেকে। যদিও অনেকে বলছেন যে এর পেছনে কারণ রয়েছে। সর্বশেষ কারণটি যদি আমরা সামনে আনি, আমরা যখন দেখলাম যে গুম খুনের বিচারে সেনাবাহিনীর বর্তমানে কর্মরত 16 জন সদস্য অন্তর্ভুক্ত হলো, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো, তখন কিন্তু সেনাবাহিনীর ভেতরে বাইরে সব জায়গায় একটা নড়ে চড়ে বসার মতো অবস্থা আমরা দেখলাম। সেনাবাহিনীর কিছু সংখ্যক সদস্য বা সাবেক সদস্য তারা এটা বলতে চাইলেন যে সেনাবাহিনীর বর্তমান সদস্যদের বিচারের আওতায় আনা যাবে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে। কিন্তু আসলে চূড়ান্ত খেলাটি খেলে দিয়েছেন সেনাবাহিনীর সর্বস্তরের সদস্যরা। তারা স্পষ্টভাবে সেনাপ্রধানের কাছে এই বার্তা দিয়েছেন যে কারো অপরাধের বা গুম, খুন, অপহরণের দায়ভার সেনাবাহিনীর মতো দেশপ্রেমিক অতন্দ্র প্রহরী নেবে না। এই ধরনের শক্ত অবস্থান যখন সর্বস্তরের সেনা কর্মকর্তারা ঘোষণা করেছে, তখনই কিন্তু সেনাপ্রধান নিজের অবস্থানকে স্পষ্ট করেছেন সরকারের কাছে এবং প্রেস ব্রিফিং এর মধ্য দিয়ে তিনি এই বার্তা দিয়েছেন জাতিকে যে সেনাবাহিনী অবশ্যই এই বিচারের সঙ্গে রয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার প্রিয় দর্শক। তো দেখুন, এই যে ধারাবাহিকভাবে অপপ্রচার বা গুঞ্জন বা খানিকটা সত্য মানে এটা তো সবাই বলে যে যাহা রটে তাহা কিছুটা হলেও বটে। নানা ধরনের অস্থিরতা, উত্তেজনা তো ছিল, এটা তো অস্বীকার করার কোনো কিছু নেই। কিন্তু সবশেষ আগামী নির্বাচনকে সামনে রেখে তিন বাহিনী প্রধান সাথে নিরাপত্তা উপদেষ্টা এই যে বৈঠক করলেন প্রধান উপদেষ্টার সঙ্গে, এর মধ্য দিয়ে এখন এই পুরো বাংলাদেশ নির্বাচনমুখী হয়ে গেল, আর কোনো সংশয় থাকলো না। তবুও অনেকে বলতে পারেন যে ষড়যন্ত্র তো আর বলে কয়ে হবে না, পেছনের দরজাতেও অনেক কিছু হতে পারে। কিন্তু দৃশ্যমান ভাবে বা আপাতত ভেতরে বাইরে যারা চক্রান্তের জাল বুনছিলেন তারা নানা কারণেই থেমে গেছেন বা থেমে যেতে বাধ্য হয়েছেন। এর পেছনে কয়েকটি কারণ রয়েছে, সেটি মূলত বিশ্লেষণ করব। প্রিয় দর্শক, সাম্প্রতিক গত 2 মাসের এই অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড যদি আমরা বিশ্লেষণ করি, দেখব খানিকটা গতি বেড়েছে। শেষ দিকে এসে পারফরমেন্স আসলে দৃশ্যমান হচ্ছে। কি পারফরমেন্স? প্রথম হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম খুনের বিচারে সেনাবাহিনীর বর্তমান সদস্যদেরকেও আইনের আওতায় আনা। এটা অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল। অনেকে বলেছিলেন যে এটা সম্ভব নয়, এটা করতে গিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে একটা ফাঁদে পড়ে যাবে এবং দেশ অস্থিতিশীল হয়ে উঠবে। কিন্তু আমরা দেখলাম খুব ঠান্ডা মাথায়, খুব সূক্ষ্ম চাল চেলে দক্ষ নাবিকের মতো এই পরিস্থিতিকে সামাল দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। যদিও নানা ধরনের সমালোচনা রয়েছে তার কর্মকাণ্ড নিয়ে, তবুও এই কাজটি তিনি যথাযথভাবে করতে পেরেছেন বলেই ট্রাইব্যুনাল কিন্তু দেখিয়ে দিয়েছে যে অপরাধের বিচার হতেই হবে। দ্বিতীয় বিষয় আমরা আসি যে জাতিসংঘ এই বিচারের জন্য পূর্ণ সমর্থন দিয়েছে। তাছাড়া আন্তর্জাতিক সকল মানবাধিকার সংস্থাও এই বিচার যেন নির্বিঘ্নে হয়, ভয়মুক্তভাবে হতে পারে, সেই জন্যেও আসলে একটা সমর্থন জুগিয়েছে। আমরা দেখলাম যে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের পলিসির খানিকটা পরিবর্তন হয়েছে গত 2 মাসে। কি পরিবর্তন হলো? পরিবর্তনটি হচ্ছে এখন আর মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ভারতের চোখ দিয়ে দেখবে না। কারণ এতদিন মার্কিন যুক্তরাষ্ট্র বান্ধব কোনো ব্যক্তি বাংলাদেশের দায়িত্বে ছিল না, এটা তো পরিষ্কার করেই বলা যায়। এখন যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের চেনা জানা পরিচিত ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছেন, সুতরাং তাদের আস্থার কোনো ঘাটতি নেই। অতএব আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত করে দেশকে গণতন্ত্রায়নের পথে এগিয়ে যে নিতে হবে সেই বিষয়েও পশ্চিমা বিশ্ব সুস্পষ্ট একটি বার্তা দিয়েছে। আর এর মধ্যে বেকায়দায় পড়ে গেছে ভারত। স্মরণকালের সবচেয়ে খারাপ সম্পর্ক যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের। এটা যেমন একটা দিক, আর অন্য দিক হচ্ছে ভারত নিজেই ফাটা বাঁশের মধ্যে পড়ে গেছে। কিভাবে? এতদিন ভারত বলে এসেছে যে বাংলাদেশের দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করা প্রয়োজন এবং নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক গড়বে দিল্লি। কিন্তু যখনই নির্বাচনের একটা টাইম ফ্রেম দিল অন্তর্বর্তীকালীন সরকার, তখন কিন্তু মুখে মাটি গুজে বসে আছে দিল্লির প্রশাসন।
কি বলছে? তারা এখন বলছে যে এই নির্বাচনটি যেন অন্তর্ভুক্তিমূলক হয়। অথচ গত ১৬ বছরই আমরা দেখেছি তারা একটা কথাই বলেছে যে বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এ বিষয়ে আমরা নাক গলাবো না। কিন্তু এখন তো খুশি হওয়ার কথা, নির্বাচনের টাইম দিয়ে দেওয়া হয়েছে, মধ্য ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে, এই দৃঢ় প্রতিজ্ঞা করেছে সরকার। কিন্তু কোনো খুশির চিহ্ন তো দিল্লির কর্তৃপক্ষের মুখে দেখা যাচ্ছে না। তার মানে খানিকটা বেকায়দায় আছে। আরেকটা বেকায়দা অবস্থা হচ্ছে যে আমাদের গণ অভ্যুত্থানকে দিল্লি এতদিন তালেবানি অভ্যুত্থান হিসেবে আখ্যা দিয়ে এখন নিজেরাই তালেবানি কর্মকর্তাদের ভারতে ডেকে এনে জামাই আদর দিচ্ছে। এটাও আসলে নৈতিকভাবে দুর্বল করেছে ভারতের সরকারকে। ফলে আমরা যদি সামগ্রিক বিশ্লেষণ করি, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত রাষ্ট্রের অন্যান্য অঙ্গগুলো সরকারের দিক নির্দেশনার বাইরে যাওয়ার আর কোনো সুযোগ নেই বা কোনো ফাঁদে পড়ারও এই মুহূর্তে কোনো সুযোগ অবশিষ্ট নেই। মানে এই সরকার এখন যে গতিতে এগুচ্ছে, যে লক্ষ্যে এগুচ্ছে, সেই লক্ষ্যে রাষ্ট্রের অন্যান্য প্রতিষ্ঠানগুলোকেও পরিপূর্ণ সহযোগিতা করতে হবে। এর বাইরে গেলেই যারাই যেতে চাইবেন তারাই বিপন্ন হবেন এবং ভয়াবহ অবস্থা তৈরি হবে তাদের। সুতরাং এই উপলব্ধি থেকেই আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে এই অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনমুখী যে তৎপরতা সেটা যেমন বাড়ছে, একইভাবে রাষ্ট্রের অন্যান্য অঙ্গগুলো সর্বাত্মক সহযোগিতার জন্য দৃঢ়ভাবে এগিয়ে আসছে। এই যে দেখুন, বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনী মিলিয়ে প্রায় ১ লাখ সদস্য থাকবে নির্বাচনের নিরাপত্তার জন্য। এবার নির্বাচনের নিরাপত্তার জন্য শুধু দাঁড়িয়ে থাকবে না, তাদেরকে বিচারিক ক্ষমতাও দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং কোনো জায়গায় অস্থিতিশীল বা সহিংস ঘটনা ঘটলে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারবে সেনাবাহিনী। এই যে ঘোষণা, এটাও কিন্তু উজ্জীবিত করেছে। গত ১৬ বছর এই বিচারিক ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছিল বাহিনীর কাছ থেকে, এখন সেটা ফিরে পেয়েছে। সুতরাং ভেতরে অনেক ক্ষোভ বা অনেক ধরনের উষ্মা থাকলেও সামগ্রিকভাবে সরকারের চিন্তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই কোনো প্রতিষ্ঠানের। সুতরাং আমরা যে চিত্রটি দেখলাম গতকালের, এই চিত্রটি আমাদের স্বস্তি দিয়েছে। বিশেষ করে উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটা ভয়াবহ দ্বন্দ্ব চলছে বলেও নানা ধরনের আওয়াজ আমরা শুনেছি। সেটাও কিন্তু কালকের বৈঠকের ওই দৃশ্যের মধ্য দিয়ে অনেকটাই মিটে গেল। হ্যাঁ, কিছুদিন আগে কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক, যিনি রাওয়ার প্রেসিডেন্ট, তিনি অভিযোগ করেছিলেন যে প্রধান উপদেষ্টার দপ্তরে সেনাবাহিনীর সদস্যদের পদোন্নতির ফাইল আটকে আছে। দেখুন, এই অভিযোগটি উত্থাপনের পর নানা ধরনের সমীকরণ কিন্তু তৈরি হয়েছে। বা সত্যি কি এই ধরনের ঘটনা ঘটছে, বা সত্যি কি অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কোনো ধরনের রশি টানাটানি চলছে বর্তমান সেনাপ্রধান বা সেনাবাহিনীর? কিন্তু আমরা বিচার বিশ্লেষণ, নানা ধরনের পর্যবেক্ষণ যেটা করেছি তার মধ্য দিয়ে এটা স্পষ্ট হচ্ছে যে সরকারের সঙ্গে বাহিনীগুলোর দূরত্বের আর কোনো সুযোগ নেই। মোহাম্মদ ইউনূসের যে দৃষ্টিভঙ্গি এবং এর সঙ্গে আন্তর্জাতিক বিশ্বের যে প্রত্যাশা, সেটা যদি আমরা মিলিয়ে দেখি তাহলে সামনে কেবলমাত্র গণতন্ত্রের পথে যাত্রার জন্য নির্বাচন। আর নির্বাচনের আগে যে সংকটগুলো আছে, যেমন গণভোট নিয়ে সংকট এবং জুলাই সনদ বাস্তবায়নের প্রসঙ্গ, এই দুটিও কেটে যাবে বলে সংশ্লিষ্ট সূত্র বলছে। কি বলছে? যে একটা মধ্যবর্তী সমাধানের দিকে এগুচ্ছেন, অর্থাৎ উচ্চকক্ষে পিয়ারের বিষয়ে বিএনপিকে রাজি করিয়ে গণভোটটি হবে নির্বাচনের দিন, যেটা আবার জামাতের দাবি ছিল যে নির্বাচনের আগে করতে হবে। তো দুই পক্ষই অর্ধেক অর্ধেক জয় পাবে, কিন্তু পুরোপুরি পাবে না। আর তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করছেন, তার সংশ্লিষ্ট সূত্রগুলো এটা বলছে যে রাজনৈতিক দলগুলোর কাছে নিরঙ্কুশ নতজানু হয়ে থাকার কোনো আর সুযোগ নেই এই সরকারের, কারণ সামনে সময় খুব কম, যা করবে এই সরকার তা দ্রুত বাস্তবায়নের পথেই এগিয়ে নেবে। তো সব মিলিয়ে একটা ভালো সময় বাংলাদেশের জন্য অপেক্ষা করছে বলে আমরা মনে করছি। দ্রুততম সময়ের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন হবে, গণভোট নিয়ে সিদ্ধান্ত আসবে এবং রাষ্ট্রের সবাই গণতন্ত্রের পথে উত্তরণের জন্য দৃঢ় পায়ে মধ্য ফেব্রুয়ারির দিকে এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।
দর্শক, আলোচনা শুনেছেন, আলোচনা শুনে বুঝতে পেরেছেন ডক্টর ইউনূসের ম্যাজিকটা আসলে এমনই, সময় মতো তিনি সবকিছু করেন। এতদিন সেনাপ্রধানের বিরুদ্ধে থেকে বা সেনাপ্রধানের সাথে মনোমালিন্য রেখে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করে গিয়েছেন। এখন সেনাপ্রধানকে বসে এনে এখন তিনি নির্বাচনকে সামনে রেখে সকলের সাথে ভালো সম্পর্ক এবং তাদেরকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসতেছেন। নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসতেছেন, এটা কেন বললাম? এই সেনাপ্রধানের কথা বলার পরে কিন্তু তিন বাহিনী প্রধানের সাথে কথা বলার পরে কিন্তু সরকার একটু হার্ড লাইনে এবং সরকার ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলোকে 7 দিনের আলটিমেটাম দিয়ে দিয়েছে। সরকারের এই যে সাহসিকতাটা, এটা কিন্তু এই বৈঠকের পর আসলো। তার মানে সরকার সাহসী হয়েছে, সরকার নিশ্চিত হয়েছে তিন বাহিনী প্রধান তাদের সাথে আছে। অতএব নির্বাচন সামনে একটি সুষ্ঠু হচ্ছে, এটা একটা আগাম বার্তা আমরা এই বৈঠকের পর পেয়ে গেলাম।